আইপিএলে ফিজের প্রথম ওভারে ফাফ ডুপ্লেসিস আউট, এরপর আউট রজত পাতিদার। নিজের দ্বিতীয় ওভারে বল করতে এসে প্রথম ফিরেছেন কোহলিকে, এরপর আউট করেছেন ক্যামরন গ্রিনকে। কোহলিদের কোমর শুরুতেই ভেঙে দিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ঝাঁকজমক অনুষ্ঠান শেষে টসে জিতে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু করে বেঙ্গালুরু। কোহলি এক প্রান্তে থাকলেও বাউন্ডারি ওভার বাউন্ডারি মেরে রান তুলতে থাকেন প্রোটিয়া ব্যাটার ফাফ ডুপ্লেসিস। পঞ্চম ওভারে বোলিংয়ে মুস্তাফিজকে বোলিংয়ে আনেন চেন্নাই অধিনায়ক গায়কোয়াড়। তার আস্থার প্রতিদানও দেন কাটার মাস্টার। প্রথম বল ডট হলেও পরের বলে বাউন্ডারি হজম করেন ফিজ। তৃতীয় বলে ডুপ্লেসিসকে ক্যাচ আউট করেন এই বাহাতি পেসার। তেইশ বলে পঁয়ত্রিশ রান করে ফিজের অফ স্টাম্পের বাইরের বল উড়িয়ে মারতে গিয়ে রাচিনের হাতে তালুবদ্ধ হন এই ডানহাতি ব্যাটার। সেই সঙ্গে চলতি আসরের প্রথম উইকেটটি পকেটে ঢুকিয়ে নেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। একই ওভারের শেষ বলে রজত পাতিদারকে শূন্য রানে আউট করেন ফিজ। এতে জোড়া উইকেট শিকার করে চেন্নাইকে খেলায় ফেরান তিনি। ষষ্ঠতম ওভারে দীপক চাহারের বলে ডাক আউট হন গ্লেন ম্যাক্সওয়েল। এতে দলীয় বিয়াল্লিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে বেঙ্গালুরু। এরপর বেঙ্গালুরু শিবিরে হাল ধরেন ভারতের তারকা ব্যাটার বিরাট কোহলি। তবে এই রান মেশিনকে বেশিক্ষণ পিছে থাকতে দেননি ফিজ। বারোতম ওভারের দ্বিতীয় বলেই কোহলিকে ক্যাচ আউট করেন তিনি। বিশ বলে একুশ রান করেন কোহলি। এক বল পরেই অজি অলরাউন্ডার ক্যামরন গ্রিনকে বোল্ড আউট করেন মুস্তাফিজুর রহমান। এতে প্রথম দুই ওভারেই চার উইকেট তুলে নেন বাংলাদেশি এই পেসার। এরপর বাকি দুই ওভারে ম্যাজিক দেখিয়ে আইপিএলের কেরিয়ারের সেরা বোলিং করে ম্যান অব the match হওয়ার পথে বাংলাদেশের গর্ব মুস্তাফিজুর রহমান।